আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে বিপুলের রুহানি ভলিউম 2, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। এটা কিন্তু হচ্ছে 6 পিসের একটি ক্যাটালগ, 6টা কালারই কিন্তু খুবই কালারফুল চার্টের মধ্যে থাকবে। তো যারা একটু পার্টি টাইপের ডিফারেন্ট কিছু পছন্দ করেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু আপনার এক্সট্রা করে কাপড় মানে আপনার আলাদা করে ইয়ে দেওয়া আছে, ডিজাইন করে নিতে পারবেন। এটা ওড়নাতে খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু আমি দেখাবো। এখানে কিন্তু অল ওভার একটা কাজ থাকবে। এই যে দেখেন, ডিজাইনগুলো কিন্তু প্রায় সিমিলারই থাকবে। আর ইনারের কাপড় সহ দেওয়া আছে এখানে। এই যে দেখেন, এটা কামিজটা কিন্তু সম্পূর্ণটা এরকম একটা, এটা কিন্তু মেশিনে সম্পূর্ণ বসানো, একদম চমৎকার করে কিন্তু একটা সরস্কির কাজ পাচ্ছেন একদম আপ টু বটম পর্যন্ত। আর দামানটা দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে একটা কাজ পাচ্ছেন। আর এটা মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে একদম পিওরের যেটা মেটেরিয়াল, সিল সফট টাইপের, এই টাইপের মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার। এটা কিন্তু হাতার প্যানেলটা হবে, হাতার প্যানেলের জন্য এক্সট্রা প্যানেল দেওয়া আছে। সো আপনারা যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে সলিডের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই একটা অফার প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা অরিজিনাল অথেন্টিক বিপুল পরেন, 5000-এর নিচে বিপুল কিন্তু খুব কমই আসে। সো আমরা কিন্তু আপনাদেরকে একদম একটা চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিব। একদম যারা পার্টি ওয়্যারগুলো চান, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। ওনারাটাও কিন্তু সিমিলার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনার এক্সট্রা করে ইনারের কাপড় কিনতে হচ্ছে না। এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক কিন্তু হচ্ছে বিপুলের রুহানি ভলিউম 2 এর যে কালেকশনটা, এই কালেকশনটার মধ্যে কিন্তু রয়েছে। সো প্রত্যেকটা কালার দেখাবো। আর আমি আবারও বলছি, একদম পাইকারি প্রাইজের মতো করে কিন্তু একটা প্রাইস দিয়ে দিব। দেখেন এটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। আর সিমিলার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন এবং ডিজাইনগুলো কিন্তু সিমিলারের ভিতর কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, আর আনস্টিচ ড্রেস যখন বানাবেন এটার আউটপুটটা কিন্তু তখন বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। একদমই কিন্তু সোবার বেস যে কালারগুলো আছে এরকম একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যারা স্টোন ওয়ার্ক পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই সুন্দর, দেখেন কত সুন্দর করে সরস্কির কাজগুলো আছে। উন্নাটা পুরাটা কিন্তু ছিটানো ওয়ার্ক আছে। আর এখানে কিন্তু সাইডটা কত চমৎকার করে কিন্তু হচ্ছে কাজটা করা আছে। জাস্ট চোখ জোড়ানো কম্বিনেশনের মধ্যে কিন্তু পাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা হচ্ছে কিন্তু 4 পিসের কালেকশন। তো যারা হচ্ছে ইনারের কাপড়ের জন্য অনেক সময় সমস্যা বোধ করে, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এখানে ইনারের কাপড় কিন্তু সহ আছে। এই যে দেখেন, এটা এটা ডিজাইন আরেকটা কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার।
চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে সম্পূর্ণ বিপুলের। যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু 6 পিসের সেটটি যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন। আর এই সরস্কিগুলো কিন্তু হচ্ছে একদম স্টোনগুলো মানে আপনার একদম মেশিনে সেট করা আছে, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর স্টোনের যে যারা ড্রেস পরেন তাদেরকে বলার কিছু নয়, যারা স্টোন লাভার আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। পার্টি কালেকশন, একদম পার্টি কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু এখানে তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা মাস্টার ইয়েলো বা হলুদ টাইপের যে কালারটা হয় এরকম একটা কালারের মধ্যে কিন্তু থাকছে, খুবই সুন্দর কালার। প্রতিটা ডিজাইন জাস্ট চমৎকার হবে, আপ টু বটম সম্পূর্ণটা কিন্তু হচ্ছে খুব চমৎকার। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর করে কিন্তু হচ্ছে করা আছে, একদম চমৎকার দেখার মতো দুপাট্টা হবে। কম্বিনেশনগুলো কিন্তু খুবই দারুণ করে কিন্তু করা আছে, এখানে দেখতেই পাচ্ছেন। আউটফিটটা মানে একদম একটা পার্টি লুক পাবেন এরকম একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে আপনার আরেকটা কালার। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, একদম হোলসেলের মতো করে প্রাইসটা থাকবে, মাত্র 4650 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য। খুচরা মূল্যটা বলতে গেলে কি একদমই কিন্তু অফার প্রাইস, কারণ এগুলো কিন্তু 5.5 থেকে 6-এর নিচে পাবেন না এরকম কালেকশন। সো আমরা দিচ্ছি মাত্র 4600 টাকায়। খুবই সুন্দর দেখেন, এই যে দেখেন চমৎকার প্যাটার্নে কিন্তু কাজগুলো করা আছে। তো আমরা কিন্তু এটা লাস্ট কালারে চলে আসছি। এই যে দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে চমৎকার করে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটা কিন্তু 6 পিসের সেট, যারা পাইকারিতে নেবেন তাদের জন্য একটু স্পেশাল রেট করা হবে। আর আমি যে রেটটা দিচ্ছি, যারা খুচরায় নেবেন তাদের জন্য কিন্তু একদমই একটা হোলসেল প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।